10টা বাজছে, এখানে একটু মুসুরির ডাল বসালাম, আর মাছ নিয়ে এসছে, মাছ ভাজা করব আজকে। মাছ ভাজা, ডাল আর কেঁদুরি ভাজা, কেঁদুরি কঁদুরি যাই বলবে, তো এই রান্না করব। মাছটা ঢাকা দিয়ে দিই, ধোবো পরে, ঢাকা দিয়ে রাখি, বাই চান্স বিড়াল ফিড়াল ঢুকে গেলে আবার মুশকিল। 3 পিসই মাছ আছে। আর এই যে
হ্যাপি হয়েছিল
ইপ্পি বানিয়ে দিলাম, একজনের খাওয়া হয়ে গেছে, আরেকজন বসছে খেতে। কিছু কাটতে হবে না। গুড মর্নিং, আজকে হচ্ছে বুধবার, আজকে মহালয়া প্লাস আজকে 2 অক্টোবর গান্ধীজির বার্থডে, আর
আমার বন্ধু বার্থডে। প্লাস প্লাস
প্লাস আজকে হচ্ছে টিচার্স ডে, মেন যেটা বিকেলবেলায় টিচার্স ডে প্রোগ্রাম আছে আজকে সঞ্জয়ের। তো যাব আমি একটু পরে যাব, সঞ্জয় 4টার সময় বেরিয়ে যাবে, ছেলেও আশা করি ওর সাথেই বেরোবে। মানে দুবার ভাগ করে হবে টিচার্স ডেটা, একবার হবে 5 6 7 8 ওদেরকে নিয়ে একসাথে হবে, তারপরে হবে 9 10 আর যারা অলরেডি বেরিয়ে গেছে পড়াশোনা, মানে এখন আর ওর কাছে পড়ে না কিন্তু তারাও আসে, তো সেই সব স্টুডেন্টদের নিয়ে হবে। মোটামুটি আজকে 10টা 11টা বেজে যাবে। তো সেই জন্য এবেলায় একদম সিম্পল একটু খাওয়া দাওয়া, মানে রান্নাবান্না একদম সিম্পল করছি। যদি টিচার্স ডে প্রোগ্রামটা না থাকতো তাহলে বলতাম একটু মাংস টাংস নিয়ে এসো,
খাওয়াটা হয়ে গেলে আমাকে সবাই বলতে পারবে।
কিন্তু যেহেতু বিকেলবেলায় ওরকম একটা প্রোগ্রাম আছে সেই জন্য আজকে আর কিছু বললাম না। ওর স্যার আসার কথা আছে, এখনও স্যার আসেননি, 10টা বাজছে, আসবে হয়তো। তো স্যার এলে আমরা সব শিফট হয়ে যাব। ছবি আঁকছে, এটা কি মানে তুই নিজের ইচ্ছাতে আঁকছিস না দরকার?
অবশ্যই দরকার, আমি এমনি রাখবো করছিলাম তো।
ও ও, তো এইটা আঁকছে,
নোটস শিখতে হবে এটাকে।
ভালোই এঁকেছে, এখনো কমপ্লিট হয়নি, আঁকছে।
আর দাঁড়াও, এঁকেছি আবার কি? হ্যাঁ আঁকছি।
দু প্যাকেট ইপ্পি বানালাম, আমি খাইনি। আমার না মানে খেয়ে নিলে দিনের বেলায় চা তো খেয়েছি, আর এখন দেখছি সকালবেলায় যদি একটু ব্রেকফাস্টটা করে নিই না তাহলে খুব অসুবিধা হয়ে যায়, শরীরটা আনচান আনচান করে, গরম লাগে। তো সেই কারণে ওই ওদের থেকে এক চামচ এক চামচ করে আর কি এমনি খেলাম। বাবা ফ্যানের আওয়াজ, ওদিকে কি যে যাচ্ছে, চতুর্দিকে আওয়াজ। তো চলো পরে আবার আসছি। ছেলের স্যার গেল এক্ষুনি পড়িয়ে। এখানে কটা মৌসুম্বি কাল থেকে কেটে রেখেছি, কিন্তু মানে ভুলেই গেছি আর কি। আর সঞ্জয়ের তো এত চাপ আজকে, আমি এখান থেকে 2 পিস খেলাম, কারণ ছেলে আমি এইভাবেই দিলাম, কারণ বেশ চুষে চুষে মানে এটাকে চুষে চুষে খেলে যে বেশ উপকারটা না, সবসময় রস বানিয়ে সেটা হয় না। রান্নাবান্না কমপ্লিট। কী কী রান্না করলাম খাবার সময় দেখাবো, এখন আর দেখাবো না, সব হয়ে গেছে। এবার যাবো আমি স্নানে।
তো তুলে দিলে নাকটা তো দিয়ে ঝুলিয়ে এখন রান্না করেছে।
হ্যাঁ তাই না, জ্বলে গেছে এমন রান্না করেছি আমি। তো এখন স্নানে যাব, স্নান করে পুজো দেওয়া আছে, কারণ সঞ্জয় তো আজকে ভীষণই ব্যস্ত। ভিডিওটা এডিট করলাম, আজকে যেটা পোস্ট করব সেটা, মানে আজ সকালে যে ভিডিওটা শেষ করলাম সেই ভিডিওটা তো আজকে পোস্ট করব। তো রান্না করতে করতে কোনো রকম এডিট তো করলাম, কিন্তু ওটা আপলোড করব কখন জানি না, কারণ সঞ্জয় ঘরে না আসলে তো আমি নেটটা পাবো না।
কতক্ষণ
এই সময়টাতে না আপলোড করলে খুব ভালো নেটটা আমি পাই, মানে ছেলে স্কুলে থাকে আর সঞ্জয়ও ফোনটা নিয়ে কিছু করে না, আমি বেশ হটস্পটটা নিয়ে আপলোডে বসিয়ে দিই, একদম চুপচাপ হয়ে যায় আপলোডটা, স্পিডটা।
কোনটা খাবো আগে বলো?
এই তো এটা খা, কোনটা খাবি মানে সবগুলোই তো একই।
এইটা
দেখ কেমন করে খেতে হয় জানিস তো, এরকম করে ধরবি দিয়ে এই হ্যাঁ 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 দাঁতটা বসাবি, দাঁতটা বসাবি, কিন্তু তারপরে টানবি, দাঁত দিয়ে কামড়াবি না। দেখ
সে ভালো লাগলো তো?
একটু ইয়েটা বেশি, ছিবড়াটা বেশি, রসটা কম, মানে দাঁত দিয়ে কামড়ালে ছিবড়াটা উঠে চলে আসছে। কি অবস্থা, গালটাকে আবার অমনি করছিস কেন?
কেমনি করছি?
ও আজকে আমি ভীষণ ব্যস্ত, এখন আমি স্নানে যাব, তারপরে পুজো করব।
হ্যাঁ বন্ধ করছি, তুমি কত ব্যস্ত।
চলো পরে আবার আসছি, দেখি খাবার সময়। হ্যাঁ খাবার রান্নাগুলো তো এখন দেখালাম না, একদম খাবার সময় পাতে সাজাবো, সাজিয়ে তারপর দেখাবো, আর তারপরে একদম বিকেলবেলায় আসবো। মাছ ভাজার তেলটা অনেকটা ছিল, সেই কারণে আমাকে এইটা ভাজতে হলো। পেঁয়াজ, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা সব দিয়ে ভেজেছি। আর এই হচ্ছে মাছ ভাজা, এই হচ্ছে কেঁদুরি ভাজা, এই হচ্ছে কুমড়ো ভাজা। ছেলেকে দিয়েছি কেঁদুরি ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। আলু ভাজা আর আমি নিইনি, কারণ আমার তো এইটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যাবে। আর সঞ্জয় বললো লাগবে না, যদি লাগে তখন ওকে দিয়ে দেবো, তারাপীঠের ভোগ।
তারাপীঠের ভোগ মনে হচ্ছে। মায়ের মাছ ভাজা দিয়ে তো হয়।
তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আবার পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজছে 6টা, আর আমি আর ছেলে রেডি হয়ে নিয়েছি। সঞ্জয় তো চলে গেছে 4টের সময়, কারণ ওর অনেক কাজ আছে। আর এতক্ষণ হয়তো স্টুডেন্টরা আসতেও শুরু করে দিয়েছে।
চলে গেছে
বাবা বাহ। তো আমরা এতক্ষণে বেরোচ্ছি, কারণ এত আগের থেকে গিয়ে গরমের মধ্যে খুব কষ্টও হবে, আর তাছাড়া গিয়েই বা কী করবো। যাবো এখন, কারণ প্রোগ্রাম অনেকক্ষণ চলবে, সে রাত 10টা 11টা বেজে যাবে আজকে। তো দেখো এই শাড়িটা পরেছি, পুরোনো একটা শাড়ি পরে নিয়েছি অবশ্যই, ও একটা পুরোনোই জামা পরেছে। আর আমার তো সব জায়গাতেই তাড়াহুড়ো লেগে যায়, একটু যে আগে থেকে রেডি হবো, দুটো যে শর্ট ভিডিও বানাবো সেটাও হয় না, মানে রিলস। তো যাই হোক, ওই ইউটিউবেই দুটো বানালাম, অন্য জায়গায় তো আপলোড করার কোনো প্রশ্নই ওঠে না, অত সময় আমার হাতে নেই, পরে দেখা যাবে। তো চলো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। আর আমি আর ছেলে এখন টোটো করেই চলে যাবো, সঞ্জয় দ্বারা সম্ভব নয়, ওখান থেকে এসে আমাদেরকে নিয়ে যাবে। তো চলো দেখতে থাকো আর কেমন টিচার্স ডেটা পালন হয়, মানে Celebration টা কেমন হয় সেটা আমিও জানি না, কি হবে না হবে সেটা আমিও জানি না, স্টুডেন্টরা কীরকম প্রোগ্রাম করবে, কি করবে না করবে কিচ্ছু জানি না। তো চলো যদি সুযোগ পাই অল্প স্বল্প একটু ভিডিও অবশ্যই করব। চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই প্রোগ্রামগুলো আমি যাওয়ার আগেই হয়ে গেছে, এরা সব 5-এর স্টুডেন্ট। তো 5, 6, 7 আগেই মানে আগে টাইম দেওয়া হয়েছিল 5টা থেকে 7টা। তো এই প্রোগ্রামটা আগেই হচ্ছে, আর আমি তখন পৌঁছোইনি। তো সে কারণে আমি সঞ্জয়কে বলেছিলাম আমি যতক্ষণ না যাব তুমি একটু একটু করে ভিডিও করে রেখো। তো ও তখনকার মানে আমি যতক্ষণ ওখানে ছিলাম না, ও ওর ফোন থেকে ভিডিওগুলো করে রেখেছিল, অল্প স্বল্পই আমি তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করে দিলাম। আর প্রত্যেকে খুব সুন্দর মানে গানের সঙ্গে নাচ করেছে, কিন্তু সব গানগুলো তো দিতে পারবো না, তাহলে আমার কিন্তু কপিরাইট চলে আসবে। সে কারণে আমি অল্প অল্প করে মানে গানটা শুনিয়ে যে হ্যাঁ কোন গানের সঙ্গে নাচছে, অল্প করে একটু শুনিয়ে বাকিটা কিন্তু আমি মিউট করে বা অন্য মিউজিক দিয়ে ওই জন্যই সেট করে দিয়েছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে, আর ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো। তাহলে চলো প্রোগ্রামটা কিভাবে কি হচ্ছে দেখতে থাকো।
বাবু, আরে এই এই আন্টিকে ছেড়ে দাও। এই এই আস্তে।
ওই ফ্যানটাও চলছে না, ওই ফ্যানটা।
কোন করছো? সেলফি করছো?
হ্যাঁ এখন 5 6 7 মনে হয় আছে। স্যারকে পাইনি, আমাকেই ওরা গিফট দিয়ে দিয়েছে। এই যে হাই হাই সব বাচ্চাগুলো এলাম যখন, তখন একটা ড্যান্স হচ্ছিল, ওই যে স্যার সবার মাঝখানে।
হারিয়ে ফেলে নিজেকে।
তুমি একটু ড্যান্স করো। লাইটটা গার্ড হয়ে গেছে।
কি ক্যামেরা? ক্যামেরা তুই তো সামনেই পাবি।
তো বাচ্চারা মানে 5 6 7-এর বাচ্চারা বেশ আনন্দ করলো, নাচ করলো, গান করলো। আর এদিকে দেখছো মাইক, তারপর বক্স, সব কিছুরই সিস্টেম করা হয়েছে। এই একটা দিনই ওরা আনন্দ করার জন্য মানে বসে থাকে সারাটা বছর যে স্যার কখন টিচার্স ডে Celebration টা করবে। আর সঞ্জয় তো 5 সেপ্টেম্বর করে না কোনো দিনই, তো সেই কারণে ওরাও সেই মানে স্যারের পিছনে পড়েই থাকে, তো বাধ্য হয়েই আর কি এটা করতে হয় Celebration টা। তো তারপরে দেখো সবাইকে মানে খাওয়া দাওয়ার একটু ব্যবস্থা করা হয়েছিল, সবাইকে একটা করে প্যাকেট দেওয়া হলো। তো প্যাকেট দিয়ে একটা লট আর কি ছেড়ে দেওয়া হলো, না তো পরের লটের বাচ্চারা আর ঢুকতে পারবে না। 5 6 7 ওদেরকে ছেড়ে দেওয়া হলো, তারপরে 8 ঢুকলো, 8-এর পরে 9 10, তাও ম্যাক্সিমাম ভিতরে একদমই ছোট জায়গা, এটা একটা পূজা মণ্ডপ, তো ভাড়া নেওয়া হয়েছিল। তো এতই ছোট জায়গা, মানে যথেষ্ট বড় জায়গা, কিন্তু 250 মানে স্টুডেন্টদের জন্য এটা সাফিসিয়েন্ট নয়, তাই বাধ্য হয়ে অনেক স্টুডেন্টই বাইরে দাঁড়িয়েছিল। তো ওই আর কি এক লট করে করে ভিতরে ঢুকিয়ে তাদেরকে বসিয়ে বসার ব্যবস্থা সবাইকেই করা হচ্ছিল, যতটা সম্ভব করা হচ্ছিল, যাতে সমস্ত বাচ্চারা ভিতরে ঠিকঠাক বসতে পারে।
আর এখানে প্রোগ্রামের মাঝে একটুখানি লোডশেডিং হয়ে গেছিলো, তো সেরকম তো আলোর ব্যবস্থা করা হয়নি, আবার চলে এসছে কিছুক্ষণ পরে।
কেউ বাইরে থেকো না। বান্টি, সবাইকে ভেতরে ঢুকতে বল। এই তোরা এগিয়ে চলে আয়, ক্লাস 9 এগিয়ে চলে আয়। ব্যাস, তোমরা জায়গায় জায়গায় বসে পড়ো, তোমরা কথা বন্ধ করো, চলে এসো, বাইরে থেকো না। মেয়েরা একটু পাখার তলায় বসো, মেকআপ গুলো গলে যাচ্ছে। এই যেখানে আছিস বসে যা, এর থেকে ভালো জায়গা হবে না, বসে যা, বসে যা না। কোথাও এক ফোঁটা ভুলো নিয়ে চলে আসো না।
বসে যা না। এই ছেলেগুলো, দেবাঞ্জন, তোরা একটু এগিয়ে চলে আয়, তাহলে পিছন দিকে বসতে পারবে। এগিয়ে ওইটুকুই না, তুমি চলে না, আরো এগিয়ে, আরো এগিয়ে, ছেলেগুলো এগিয়ে চলে আয়।
কি বলছে?
আস্তে, কি বলছিস বল?
অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে, কিন্তু এদের আর শেষ হচ্ছে না। মানে এত নাচ নাচছে এরা, কারোর শরীর খারাপ করে যাচ্ছে, কেউ ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর যেহেতু একটা দিক ওপেন, এইদিকে কোনো জানলা নেই, মানে প্রচন্ড গরম হয়ে গেছিল ভিতরটা। আর এত ওরা মানে আমি বারবার গানটা বন্ধ করে দিচ্ছি, ওরা আবার এসে চালিয়ে দিচ্ছে, মানে মাতুনি ওদের কমছে না। তো লাস্টে আমি এখান থেকে বেরিয়ে চলে গেছি, আর তারপরে আর কোনো আমি ভিডিও বাড়াইনি, কারণ দেখছি যে এদের নাচ এবার মানে চলবেই, যতক্ষণ না স্যার এসে ওদেরকে বন্ধ করবে আর ততক্ষণ ওদের বন্ধ হবে না। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর এই একটা দিন ওদের আনন্দ করার জন্য ছেড়ে দেওয়া হয়, সেই কারণে ওদেরকে সেদিন ওরা যা করতে চেয়েছে করতে দেওয়া হয়েছে। তবে অবশ্যই প্রত্যেক মানে একদম মানে শৃঙ্খলবদ্ধতার মধ্যে, হ্যাঁ, উচ্ছৃঙ্খলতা কখনোই কেউ করতে পারে না, কারণ ওরা ওদের স্যারকে যেমন ভালোবাসে তেমনি ভয়ও করে, আর সঞ্জয় ওদেরকে যেমন ভালোবাসে তেমনি শাসনও করে। তো চলো ওদের এই ড্যান্সের সাথেই এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর কি কি সঞ্জয় গিফট পেয়েছে নেক্সট ভিডিওতে সেগুলো নিয়ে আসবো। তাহলে চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, আনন্দে থাকো।